সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন এবং শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। প্রতিবেদনে অংশ নেওয়া এই সুন্দর আপুটির জীবনের গল্প কথাগুলো নিয়ে আজকে সাজাবো আমাদের আজকের প্রতিবেদন। তো আপুটি দেখতে খুবই চমৎকার, ওনার গায়ের রং ফর্সা, উচ্চতা ভালো আছে, পাঁচ ফুট তিন ইঞ্চি, স্বাস্থ্য মিডিয়াম। ওনার বর্তমান বয়স উনিশ, বিয়ের বয়স হয়ে গেছে। ওনার পরিবারে ওনার বাবা নেই, ওনার মা আছে, ওনার আর একটা ছোট বোন আছে, বোনটি আপনার মাদ্রাসাতে পড়ে। উনি বর্তমানে একটি প্রাইভেট হাসপাতালে আপনার চাকরি করছে রিসিপশনে। তো ওইখান থেকে যতটুকু স্যালারি আসে সেটা দিয়ে কোনো মতে নিজের এবং পরিবারের খরচটা বহন করে। ওনার মা বাসায় থাকে, গৃহিণী। তো উনি আসলে ভালো মনের মানুষের খোঁজে প্রতিবেদনে এসেছে, কোনো সহযোগিতা চায় না। তো ওনার কথা হচ্ছে ওনার সার্বিক অবস্থা জেনে শুনে যদি কেউ জীবনসঙ্গী করতে চায় উনি তার সাথে বিয়ে বসতে রাজি আছে, কিন্তু আপনার পাত্রে অবশ্যই কর্মিক হতে হবে। তো সেই ক্ষেত্রে আপনারা যারা আগ্রহী আছেন, দেশি প্রবাসী ভাই যারা আছেন, ওনার সাথে কথা বলে নাম ঠিকানা ডিটেলস জেনে নিতে পারেন। উনি বলেছে পাত্রের বয়স বেশি হলেও সমস্যা নেই, বিবাহিত হলেও সমস্যা নেই, আর উনি নামাজ কালাম পড়তে পারে, কোরআন পড়তে পারে, সেই ক্ষেত্রে কথা বলে দেখতে পারেন। আর আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই প্রত্যেকটি ভিডিওতে একটি লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। সেই প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বপ্নভূমি চ্যানেলের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।